জয় মা দুর্গা। তো সমীর
লো, হ্যাঁ।
লো, আচ্ছা, কোথা থেকে এসছেন আপনি?
হ্যাঁ। আমি এসছি দুর্গাপুর, মানে অন্ডাল থেকে। দুর্গাপুর থেকে আরও 40 কিলোমিটার।
আচ্ছা, দুর্গাপুর অন্ডাল।
অন্ডাল।
আপনার এখানে, আমার এখানে আসতে কতক্ষণ টাইম লেগেছে?
প্রায় 5 ঘন্টা।
5 ঘন্টা টাইম লেগেছে। এখন আপনি দেখিয়ে আবার চলে যাবেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এখানে এসে আপনার সঙ্গে, আপনি তো মা দুর্গার ভক্ত হয়ে গেছেন আগে থেকেই, তাই তো?
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ।
নিজে একটা জায়গায় সবাই মিলে একটা পুজোও করছেন, তাই না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো আপনার যে অভিজ্ঞতা, ভিডিও দেখে কি অনুভূতি বা কিছু, ওটাও তো একটা অলৌকিক বলা যেতে পারে।
হ্যাঁ। এটা হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি তো নিজে ভেবেছিলাম যে আমি শেষ হয়ে যাব একটা টাইম, কিন্তু আপনার ওই ফেসবুকে ভিডিও দেখে, তারাপীঠে ছিলাম আমি, তারাপীঠ তো প্রতি মাসেই যাই।
হুম হুম হুম
ওইখান থেকে আমার একটা ছোটোখাটো গুরু আছে, তো বয়স্ক লোক, ওনাকে বললাম যে আমি আর বাঁচবো না, চিন্তা ভাবনা করেই নিয়েছিলাম।
হুম হুম
তখন বললো ঠিক আছে দেখ, আপনার ফটোটা দেখেই সঙ্গে সঙ্গে দেখি যদি পেয়ে যাই তাহলে বুক করবো।
হুম
তখন বুক করেছিলাম, এক মাস পেরিয়ে গেল।
হুম
এক মাস পরে এলাম আপনার কাছে, এসে ভালোই লাগলো, মানে একটা জোর পেলাম, যেটা আমি উত্তর চাইছিলাম সেটা যাক মোটামুটি পেয়ে গেলাম।
হুম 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 হুম।
সব মা দুর্গার ইচ্ছা।
মা দুর্গার ইচ্ছা এতটাই হয়েছে যে মানে তুমি তারপরেই মানে যে ডিসিশান নিয়েছিলে, সে ডিসিশান থেকে তুমি আমার ভিডিও দেখে বা আমার ফটো দেখে তুমি সরে গেছো।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমি সরে গেছি যে।
তো এটা কে করালো তোমাকে? সেটা তো স্বয়ং মা দুর্গাই করিয়েছে।
হ্যাঁ, সে অবশ্যই অবশ্যই অবশ্যই।
তার পিছনে একটা ঘটনা আছে, কারণ মা দুর্গার পুজো তুমি করছিলে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, আমি ওটা এই আগের বছরে একটা গোল্ডেন ফ্রেমে ফটো নিয়ে এসে করছি, বাড়িতেই করি।
হুম, করছিলে।
যাই হোক, তারপর দুর্গার যে ত্রিশূল পুজো যেগুলো, ওগুলো মোটামুটি হয়েছে ওখানে।
হ্যাঁ। হুম।
যাক, মায়ের ইচ্ছায় ঠিকই আছে।
হ্যাঁ, কারণ তোমরা সবাই মিলে একটা মণ্ডপ তৈরি করে পুজো করছো, তো সেটা তো একটা ভালো কাজ।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, একটা মোটামুটি। সেটা নাকি আজ থেকে 300 বছর আগে ছিল।
আচ্ছা।
তারপর মাঠ হয়ে যায়, রাজাদের ছিল।
আচ্ছা।
তারপর হঠাৎ কিছু লোককে স্বপ্ন দেয় যে এখানে কর, ওই করতে করতে চালু হয়ে গেছে, এখন ঠিক আছে।
হুম হুম। চালু হয়ে গেছে। ওই জায়গাটায় তুমি যে কমিটির মধ্যে থেকে কাজ করছিলে তার।
হ্যাঁ, হ্যাঁ, থেকে এখন কাজ করে মোটামুটি ঠিক আছে। ওটা একটা মানে কি বলবো, মানে রাতের বেলায় একটা মানুষ পেরোতে পারতো না, এখন সেই জায়গাটা আলোর মতন থাকে।
হুম।
এত এত দারুণ জায়গা।
আলোর মতো থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দারুণ জায়গায় যে কর্মটা করেছো, যার সঙ্গে যুক্ত আছো, তো দেখো তুমি যখন মন প্রচণ্ড খারাপ করছিলে তখন,
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। আর মন খারাপ থাকলে ওই বেদিটার পাশেই গিয়ে বসি, বড় মাঠ একটা, ওইখানে গিয়েই বসি।
তাই,
যাই হোক,
আর ওই রকমভাবে তারাপীঠে গেলে তারাপীঠে যে গুরু,
হ্যাঁ, উনি বললেন দেখ যদি উদ্ধার করতে পারো। ওনাকে দেখে তো বেশ ঠিক জায়গায় লাগলো, দেখে না আপনি বলুন যে কি হবে না, বলছে না এক চান্স নেই।
আচ্ছা, আমাকে দেখেও উনিও দেখেছেন।
উনিও দেখলেন না, বলছে, বয়স্ক লোক তো এইসব তান্ত্রিক পুরোহিত তো ওখানকার।
আচ্ছা। ওই।
তো বলছে দেখ যদি ঠিক জায়গায় আনতে পারে, তো এই যে ব্যাপার, ভবিষ্যতের ব্যাপার আছে তোর কোন।
আচ্ছা, ওনাকেই তুমি ফার্স্ট দেখিয়েছো?
হ্যাঁ, হ্যাঁ, যে এনার কাছে যাবো, তো বলছে হ্যাঁ, যেতে পারিস, অসুবিধা নেই, দেখ মায়ের ইচ্ছে, মা চাইছে নিশ্চয়ই।
দেখে।
কল লাগিয়ে দিলাম, পেয়েও গেছি আপনার। যাই হোক।
সঙ্গে সঙ্গে পেয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি তো এখানে দেখলে বশীকরণ টরণ কিছুই নেই এখানে,
না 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 না, এখানে বশীকরণের ব্যাপার নাই, যেটুকু না না,
কিছুই ব্যাপার নেই, তাই তো? সব কিছুই নর্মাল।
একদম
এখানকার এনভায়রনমেন্ট কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
এখানে প্রচুর টাকার খেলাও নেই, আর এখানে যদি কেউ বলে যে এত লাগবে 50,000, সেটাও নেই। সব রকম পদ্ধতি আছে, খালি মন্ত্র জপ ঠিক মতন মেনে চললেই ঠিক।
মাকে ডাকলেই হবে, মাকে ডাকলে মাই তার সন্তানদের এগিয়ে নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
আর তুমি তো এখানে পুরো কুষ্টিটা যেটা আমার কাছ থেকে পেয়েছো, এটা তো পুরো অথেন্টিক, সেটা বুঝতে পেরেছো, এটা গাছ কুষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু কিছু জায়গা আপনার একদম মিস নেই, একদম ঠিক, একদম মানে এক টুকরো যে আমার যে বাচ্চাটা আছে সেটা মানে এখানে ধরা গেল।
ঠিক, একদম।
এটা এই ব্রেনে এগুলো নিতে হবে যে আপনি তো আমার বাড়িতে যাননি, আমার সাথে যোগাযোগ ছিল না, আমার 300 কিলোমিটার দূরে, এই যে আমার যে একটা বাচ্চা আছে সেটা আপনি বলে দিতে পারলেন। এটা আমি এগুলো জায়গা থেকে একদম বিশ্বস্ত জায়গা।
সব থেকে বড়।
সব জায়গায় ঠকে যাচ্ছে তো এখন 500 700 হাজার টাকাতে ঠকে যাচ্ছে বশীকরণ এসে, কিন্তু এটাতে কোনো ভুল দেখলাম না।
হুম
আর এটাতে আপনি যেটা কোশ্চেন করলাম সেটা আপনি উত্তর দিলেন যে আমি চেষ্টা করব, আর অন্য তাতে করে দেবো, হয়ে যাবে এখনই।
হুম, এমনই বলে বুঝি।
হ্যাঁ হ্যাঁ, যে 3 ঘন্টায় হয়ে যাবে, কিন্তু আপনার সেটা ওটা হলো না যে হ্যাঁ চেষ্টা করব আমি, আমি সেটা ঠিক করার বা জোড়া লাগানোর চেষ্টা করব, এটা হচ্ছে ব্যাপার।
হুম হুম। তো এখানে যে মেন যে কুষ্টিটা তুমি পেয়েছো, এটা হচ্ছে তোমার লাইফের কুষ্টি।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু অনেক বড় জিনিস। হ্যাঁ, মানে উল্টোপাল্টা বলার থেকে আমি মনে করি যারা মানে সঠিক জ্যোতিষী হবে তারা অন্তত কষ্ট করে খেটে একটু অন্তত এগুলো করুক।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ কষ্ট হবে কিন্তু মানে কাজ আছে, এটা যে কাজ আছে, আপনি মানে টাইম নিয়ে কাজ করেন কিন্তু আছে টাইম, যতক্ষণ খুশি টাইম কাজ আছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, একটু টাইম লেগেছে, যখন আসতে পারছিলে না একটু কষ্ট হচ্ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এসে গেলে ভাল লাগলো। আর সব থেকে বড় কথা, আপনারা যারা জ্যোতিষীরা দেখছেন, আমি দয়া করে বলবো ব্লক করবেন না। আপনাদের যাদের যদি সত্যিকারে জ্যোতিষ বিদ্যাটাকে একটু ভালোবাসেন, এটা তো বেদেরই অংশ, দয়া করে আপনারাও কিন্তু আপনাদের কাজটা মানব কল্যাণের জন্য সঠিকভাবে করুন, তাই না? আপনাদের কাছে মানুষ যখন বিশ্বাস করে যাচ্ছে, অন্তত খেটে একটা কুণ্ডলী তৈরি করুন, খেটে কুষ্টি তৈরি করুন, তারপরে বিচার তো সবার হাতে নেই, যেটা পারবেন বলবেন, কিন্তু একটা মানুষ হাতে যদি আপনার কুষ্টি ছকটা পেয়ে যায়, তার দশা অন্তর্দশা কী চলছে অন্তত সেও তো বুঝতে পারে, তাই না?
হুম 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 হুম, অবশ্যই। হুম। এটা থেকে একটা মরা মরা বাঁচার ব্যাপার হয়ে যায় না, সেটা নিয়ে জীবন নিয়ে খেলা, মানে অধিকার তান্ত্রিকদের এটা শোভা পায় না, এটা হচ্ছে ব্যাপার।
হুম।
কিন্তু আপনার কাছে যে একদম ঠিক জায়গায় ঠিক মাপ, একদম ঠিক আপনার, এ হচ্ছে ব্যাপার।
আর তারাপীঠের থেকেও তুমি পুরোহিতের কাছ থেকেও অনেক বয়স্ক, সে পুজো করছে।
হ্যাঁ ওনার কাছ থেকে, হ্যাঁ আমি আজ 8 বছর যাচ্ছি, আমি অনেক শিক্ষা পেয়েছি, কিন্তু ওখানে এখন ব্যবসা শুরু হয়ে গেছে।
হুম হুম। না, তারা যারা পুরোহিত তারা তো মায়ের ভক্ত, তারা তো বোঝে, তারাও তোমাকে দেখে বললো যে না।
হ্যাঁ অবশ্যই। আপনার ভিডিও আমি 5টা ওনাকে দেখালাম, 5টা পরপর দেখালাম।
5টা। আচ্ছা।
আমি বললাম, না দেখ বুক কর, খারাপ হবে না। আমি বললাম আপনি তো বলছেন কিন্তু টাকা পয়সা তো সেরকম নয়, যা না কি হবে। কিন্তু আজ এসে বুঝলাম যে না, আপনার কাছে টাকা পয়সার কোনো খেলা বেশি হয় না।
<laughs> একটু লাগে, কুষ্টিটা করতে লাগে।
হ্যাঁ, যেটুকু যেটুকু পারিশ্রমিক যেটুকু আপনার মানে হ্যাঁ লাগে সেটা সিস্টেম আছে, হ্যাঁ।
হ্যাঁ, কুষ্টিটা করতে লাগে, একটা সিস্টেমেটিক হয়েতে তো চলে সব কিছু।
কিন্তু এটা নয় যে আপনার কাছে 10,000 নিয়ে আসতে হবে, এটার কোনো ব্যাপার নেই।
এটা কুষ্টি, এটা সারা জীবনের, এটা রাখলে আপনাদের ডেট অফ বার্থ থাকলে আপনারা নিজেরাও জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর ভবিষ্যতে এটা থাকলে এটা অনুযায়ী যদি চলা যায় গ্রহের চাল বুঝে, তাহলে মনে হয় ভালো হয়।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, নমস্কার।
তাহলে ভালো থাকো। আর তোমার ওই সমস্ত পরিচিত লোকদের কি বলবে বলো?
হ্যাঁ, সবাইকে বলবো একবার হলেও এখানে এসে দেখে যান, কষ্ট হলেও।
কিন্তু ভিড় ভাট্টা নেই,
হ্যাঁ, তারপর আপনারা বিচার করবেন।
ভিড় করলে হবে না, আস্তে আস্তে স্লো মোশনে, একদম গ্যাদারিং পছন্দ করি না আমি।
হ্যাঁ হ্যাঁ, একটু না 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 না, শুনেছি আপনি, আপনার সব কথাই শুনেছি, না ঠিক আছে, যাই হোক।
হ্যাঁ, একটু ধীরে ধীরে কাজ করাই পছন্দ করি। বেশি ভিড়ের মধ্যে আর কি লোকের কথা হয় বলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সবাইকে বলছো তুমি পরিচিত লোকদের আসতে, আর সবাই মা দুর্গার পুজো করুক।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর আমি যেটুকু যা করে আমি মোটামুটি আপনার প্রচার করে দেবো।
আরে আমার প্রচার করতে হবে,
আমি ওই কথাটা বলছি না যে আমার বিশ্বস্ত যেগুলো লোক যে যাতে আসে, হ্যাঁ, আমার ভালো হলেই তো আরো সবকে ভালো জায়গা তৈরি করার চেষ্টা করবো।
তোমার ভালো হোক, তোমার ভালো হোক, ভালো হোক, মায়ের নাম করো। আর সব থেকে বড় কথা হচ্ছে জীবন মূল্যবান, এর থেকে কিচ্ছু নেই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
আগে নিজেকে ভালোবাসো, কেউ ভালো না বাসলে তার জন্য জীবন হারানোর কোনো মানে হয় না, আমি এটা মনে করি।
হুম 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 হুম।
ঠিক আছে, ভালো থাকো, জয় মা দুর্গা।
হ্যাঁ, জয় মা দুর্গা।
আচ্ছা, একটু মনটা ভালো হচ্ছে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা।